Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to our another vlog. আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে প্রায় নটা ত্রিশ। তো এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করছি। এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা এখনও গুনু করছে, ওঠার টাইম হয়ে গেছে, আর একটু বাদেই উঠে যাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
টাকা নিয়ে গেলে একটা মেশিনের টাকা দিলে আমি গুনি দেন তাহলে সাত টাকা
মা, ও গুড মর্নিং,
এটা নিয়ে কোনো অসুবিধা নাই, মেশিন আসুই কোনো দুইটা আমার ঘরে
জয় শ্রীকৃষ্ণ।
আসুই দুইটা। এদিক থেকে এই রেটে এই রেটে লাভ দিতে পারবো।
উঠে যাও।
জয় শ্রীকৃষ্ণ বাপ্পা, জয় শ্রীকৃষ্ণ, এই জয় শ্রীকৃষ্ণ বাপ্পা।
পাপা, হুম,
দেখে বাবা, দেখে
আবার অফ করে দিব স্যার।
দেখে
কি জানি খাইতাছে মুখ দিয়ে।
না না না,
আমি তো নন তোমার কাছে যাও।
খাইতে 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 খাইতে।
গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। এখন প্রায় বাজে ঘড়িতে সাড়ে দশটা। তো একটু আগে আমরা ঘুম থেকে উঠলাম। আমরা বলতে আমি আর ক্রিয়াংশিকা। তো ক্রিয়াংশিকা তো ভোর রাত্র থেকেই সজাগ ছিল, তারপর আবার সাতটা আটটার দিকে ঘুমিয়েছে। তো আমি তখনই ঘুমিয়েছিলাম। তো দেখো সকালে এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, হ্যাঁ, তারপর ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ। দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, এখন ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দেব। আম্মা একটু ফ্রেশ হয়ে নাও, সকালে উঠে মুকুটুকু মুছতে হয়, একটু ফ্রেশ হতে হয়। হ্যাঁ তো দুট্টু করতে নি মা। এখন ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দেব, দেন তারপর বাকি কাজগুলি করব। কি হয়েছে? স্নান করবে না? স্নান, হ্যাঁ জল গরম হয়ে গেছে তো, স্নান করবে না? স্নান করবে না? এইদিকে ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে একটু শ্যাম্পু করে দিয়েছিলাম মাথাতে, আর এই যে এটা হচ্ছে ক্রিয়াংশিকার সব থেকে প্রিয় জায়গা, মানে এই বাথটবটা, ওটা ক্রিয়াংশিকার ভীষণই পছন্দের। যখনই ও কান্না করে বা যাই হোক, ওটার মধ্যে বসিয়ে দিলে ও ভীষণই মজা পায়, ওর কান্নাও থেমে যায় আর ও ভীষণ খুশি। আর স্নান করতে তো ও ভীষণই ভালোবাসে। তোমরা দেখো কি করে চুপ করে বসে আছে, একটুও কান্নাকাটি করে না। স্নান করিয়ে দিলে ভীষণ খুশি হয়। তারপর স্নান করানোর পরই ক্রিয়াংশিকার দাদাইও বাজার থেকে চলে আসলো। তো ও দেখো কীরকমভাবে দাদার কোলে উঠে বসে আছে আর তাকাচ্ছে কীরকমভাবে। আর দাদাইও ক্রিয়াংশিকার সাথে খেলু করছিল। এখন একটু কে গুনু গুনু করবো, গুনু গুনু করবো, গুনু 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 গুনু। ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম। এখন যাচ্ছি একটু বাড়ির সামনে, ক্রিয়াংশিকার একটা পার্সেল এসেছে, ওটাই নেওয়ার জন্য।
হুম, হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আইতাছে আইতাছে।
পার্সেলটা নিয়ে নিলাম, এটা ফার্স্ট ক্রাই থেকে এসেছে। কি এসেছে এটা আমি এখনো শিওর বলতে পারছি না। অনেকগুলি জিনিসই অর্ডার করা হয়েছে, তো এখন গিয়ে খুললে বুঝতে পারবো আর কি। পার্সেলটা ওপেনিং করে দেখলাম ক্রিয়াংশিকার হাগিস এসেছে। তো আসলে অনেকগুলি জিনিস অর্ডার করা হয়েছিল, কি এসেছে বুঝতে পারছিলাম না। তো দেখলাম হাগিস এলো। তো দেখো পার্সেল নিয়ে আসার পর ক্রিয়াংশিকাকে একটু খাইয়েছিলাম, তো ও ঘুমিয়ে গেছে। দেন আমি ওকে একটু সাজু করে দিচ্ছি। ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে। তো তারপর ক্রিয়াংশিকার পিপি আসলো। আসলে সামনেই ক্রিয়াংশিকার রাইস সেরেমনি আসছে, তো ওটার ইনভিটেশন কার্ডের জন্যই পিক তুলবো। আর পিক তুলতে গিয়ে তো যে নাজেহাল অবস্থা, ক্রিয়াংশিকার কান্না মনে হয় মানে সবাই শুনেছে, এত চিৎকার করেছে, এত কান্না করেছে।
এইভাবে কান্না করছো কি করে তোমার ফটো তুলবো, কি করে তুলবো, কি করে তুলবো মা, অত কান্না করলে কি করে ফটো তুলবো?
দেখো এখানেও কান্না করছে।
বাবারি বেশি রাগ। গুনু এসে গেছে আবার চোখে। হ্যাঁ গুনু।
আমরা ফটোর জন্য রেডি হচ্ছি তো, ফটো তুলবো তো, এখন ফটো তুলবো তো। দেখি, হ্যাঁ হ্যাঁ, ফটোর জন্য রেডি হচ্ছি।
ক্রিয়াংশিকার ফটো তুলতে তুলতে তো আমার আর ক্রিয়াংশিকার ছোট পিপির একদম নাজেহাল অবস্থা, মানে কি আর বলবো। ক্রিয়াংশিকা এত চিৎকার করছিল, মানে ও কিছুতেই তুলবে না ফটো, এত কান্নাকাটি করছিল। তো যাক, কয়েকটা ফটো তুলতে পেরেছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তুমি যদি এত কান্না করো, ও কেন এ ফেলে দিয়েছো? নাও না নাও নাও, আমার তুমি এত কান্না করলে কি করে তুলবো? দেখছো লইতো না এত রাগ। পাখি দেখো, পাখি কত কান্না করেছে, কত কান্না। হ্যাঁ, এগুলি চাচুর পাখি, চাচুর পাখি। হুম হুম মা পিপি কি করছো? এ পিপি কি করছো? খুশি। ওই দেখো পাখি,
কি করছে পাখিগুলি? কি করছে পাখিগুলি? কি করছে?
হুম, ওই দেখো, দেখো, চি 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 চি, দেখেছো পাখি? বেশি বেশি কান্না করছি। মা ফটো তুলছিল, কান্না করেছি, ভালো লাগছে না তো, বেশি কান্না করেছি। দেখো, টুকু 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 টুকুস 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 টুকু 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 কাকু কিটি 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 কিটি।
না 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 মা, রাগ হয়। ঘড়িতে দুটো ত্রিশ বেজে গেছে, আমার এখনও স্নান হয়নি, আমি এখন যাচ্ছি স্নান। হ্যাঁ, পিপির সাথে হাঁটাহাঁটি করছো, তোমার কত রাগ হয়, আবার রাগ হয়।
আমি জাস্ট এইমাত্র স্নান করে আসলাম, ঘড়িতে প্রায় তিনটার উপরে বেজে গেছে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো কি আর করা যাবে। ক্রিয়াংশিকা এত দুষ্টুমি করছিল, এত কান্নাকাটি করছিল যে ওকে রেখে যাব স্নানে সেটা সম্ভব হচ্ছিল না। তারপর ওর পিপি খুলে দিয়ে ও ঘুমিয়েছিল, দেন আমি স্নান করতে গিয়েছিলাম। আর আমি তোমাদের সাথে কথা বলছি, দেখো ক্রিয়াংশিকা কিভাবে দেখছে আমাকে।
মাম্মা মাম্মা ও মাম্মা মাম্মা টুকু টুকুম্বুরি মাম্মা
শোনা মা, বকু দিস না গো, বকু দিস না মা। হ্যাঁ ও মা গো বলছো, হুম খেলু করে গো, বকু দিস না মা, তো বকু দে না তো মা, বকু দে। ও মা।
দুপুরে ভাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এখনই উঠলাম। আর আমি ওঠার সাথে সাথে তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে।
এই দেখো মাম্মা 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 মাম্মা, এই তো এই যে গুনু শেষ। উলি বাবা ই বাবা উলি বাবা ই মামা গুনু শেষ শেষ।
তারপর দেখো রাত্রে ক্রিয়াংশিকার পিপি আর চাচু এসেছিল আমাদের ঘরে, আর ক্রিয়াংশিকা ওর গ্রেনির সাথে কীরকমভাবে খেলু করছে আর হাসছে। ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো দোকান থেকে, আর এদিকে ক্রিয়াংশিকার ছড়ার গান শুনছে আর গ্রেনির সাথে খেলু করছে, আর ক্রিয়াংশিকার পাপাও ক্রিয়াংশিকার সাথে দুষ্টুমি করছে। আর দেখো এখানে ক্রিয়াংশিকার পিপিও আছে, ছোট পিপি, ওর সাথে খেলু করছে। এগুলি করলে ও ভীষণ মজা পায়, ভীষণই খুশি হয়।
দেখো মাম্মা কি হয়েছে, বলে সবাইকে গুড নাইট। হ্যাঁ গুড নাইট। আমি একটু পরে গুনু দিয়ে ফেলবো। সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই ক্রিয়াংশিকাস লাইফস্টাইল পেজটাকে ফলো করে দেবে। হ্যাঁ তো আবার সবার সাথে কালকে দেখা হবে। গুড নাইট সবাইকে।